শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
তো hello guys and welcome back to another to brand new video. তো গাইস আজকের ভিডিওতে আলোচনা করব কিছু সাপরি বৌদি এবং গার্লসকে নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
লাগাও।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
কি গাইস চিনতে পারছো তো? যদি চিনতে না পারো তাহলে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি হলেন আমাদের সবার প্রিয় বুটি মামুনি। সরি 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 বুটি মামুনি, আমি কি ভুলভাল বলছি। এর নাম হচ্ছে বিউটি মামুনি। এই মামুনি খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এই মামুনি শুধু একটাই কাজ, যেখানে সেখানে গিয়ে পদ হেলানো।
বলিস কি?
তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া, তোমার দাদা কামে গেছে আমায় একা রাখিয়া।
তাহলে তো বাড়ি ফাঁকা, যাবো নাকি বৌদি?
আজকে তোমায় খাওয়াই মুকুলে বসাইয়া হে।
খাওয়াইবা সেটা তো বলো, তুমি কি খাওয়াইবা আমরা তো জানি না, কারণ আমি তো অন্য কিছু খেতে চাই। আরে ভাই দেখা করতে হবে না, ডাইরেক্টলি চলে যা। বৌদি আমাদের বলছে তো যে বাড়ি ফাঁকা আছে।
যেমন তেল ছাড়া গাড়ি চলে না, তেমনি দুধ ছাড়া কলা চলে না।
আচ্ছা,
আচ্ছা তাই নাকি মামুনি? তেল ছাড়া যেহেতু গাড়ি চলে না, তেমনি দুধ ছাড়া তো কলাও চলে না, আর আমরা ছাড়া তো তোমরাও চলো না, তোমরা তো অকেজো মাল।
কি বলছিস তুই?
তোমার বাবা মা এমন শিক্ষা দিয়েছে যে বলার বাকি রাখে না, কারণ বাপ মার দোষে সন্তান তো হবেই এইরকম।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আরে ভাই এটা কি দেখলুম আমি? হ্যাঁ এটা দেখার পর তো আমি 3 দিন অজ্ঞান ছিলাম। আরে ভাই তুই যে আইটেম মারছিস, তোর আইটেম দেখে তো আমার মাথা ঘুরে যাচ্ছে। আর তুই এই আইটেম শিখলি কোথা থেকে রে ভাই?
আমি বলুম না, আমার শরম করে।
আরে বাড়া তুই তো বড় ঢ্যামনা আছিস, কারণ এইরকম আইটেম তুই কোথা থেকে শিখে আসলি রে ভাই? হ্যাঁ এরকম আইটেম তো একমাত্র জনি সিনসে শেখায়।
বলিস কি?
দেখে তো মনে হচ্ছে খুব ভদ্র, কিন্তু এটা কি দেখলাম আমি রাস্তায় ঘাটে চাটাচাটি, মানে চুমাচাটি চুমাচাটি।
বাবা নাকে সিঁদুর পড়ছে, বাবা গো খুব খুশি।
বাবা নাকে সিঁদুর পড়েছে, বাবা গো এত খুশি।
ভাই হ্যাঁ, জীবনে কি আর বাল ছিড়বি, বিয়েই করবি, বিয়ে করেই সালা বাল ছিড়বি, বুঝলি? তাছাড়া কোনো বালে ছিঁড়তে পারবি না বাড়া। এই বয়সে পকেটে এক টাকা নেই, সালা বিয়ে করেছে, এবার বোঝো ঠেলা, এবার কামাই করে নিজের বউকে খাওয়া, এবার বুঝবে কত ধানে কত চাল।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আরে একে এ তো Alu basta sundari. আরে ভাই দিন দিন এসব কি করছিস তোরা? হ্যাঁ, মাথায় হেলমেট, আরে সারা শরীর আলু বস্তা। আরে দেখিস কবে যে আবার পাবলিক তোদের উপর খেপে না যায়। বেচারা দোকানদারটা তোমার কি ক্ষতি করলো? হ্যাঁ, তুমি বেচারাটাকে মান সম্মানের মধ্যে ফেলাইয়া দিলা। বৌদি যেতে হবে নাকি গো? আমি আছি তো, আমি যাব। দাদা নেই, ঘুম আসবেই বা কি করে? তোমার মতো কষি বৌদির ঘুম আসবে না সেটা স্বাভাবিক।
আসলে ছেলে ভালো।
হবি না আবার কেন ভালো? হ্যাঁ বলো তো, সরকারি চাকরি, ছেলে যদি খারাপও হয় তবুও সরকারি চাকরির জন্য ভালো, ছেলের মেশিন যদি নাও দাঁড়ায় তবুও ভালো। রাত্রি না খেলে যে দিতে পারেন না, আমি কিন্তু অন্য কিছু বলছি না, আমি কিন্তু ভালোবাসা ভালোবাসা দেওয়ার কথা বলছিলাম। আমাদের বৌদি ঝাঁকাতে চাচ্ছে কিন্তু ঝাঁকাতে পারছে না, কারণ বৌদি একটু বেশি মোটা। বৌদিকে দেখে মনে হচ্ছে যে বৌদির কামরস মাথায় উঠে গেছে, কারণ জল ছাড়া মাছের মতো ছটপট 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 করতেছে। Hey guys, thanks for watching. ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো বেশি কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
মাঝে মাঝে তবু দেখা পাই।